এবার আসুন কুরবানির নেসাব সম্পর্কে আমি গত জুমায় আলোচনা করেছিলাম। কোন মানুষের কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপ্য এই পরিমাণ সম্পদ বা অর্থ প্রয়োজনের অতিরিক্ত মাত্র তিন দিন থাকে, নয় দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, ঈদের দিন, ঈদের পরের দিন, তার পরের দিন, তার উপর অবশ্যই অবশ্যই কুরবানি করা ওয়াজিব। এখন অনেকেই এই নেসাবটা সম্পর্কেও জানেন না, এই নেসাবটা বর্তমান বাজার মূল্যে কত হয়। আমি হিসাব করে দেখেছি, এই নেসাবটা বর্তমান বাজার মূল্যে হয় হলো তেষট্টি হাজার তিনশত টাকা। বলেন কয় টাকা? আরো জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, তেষট্টি হাজার তিনশত টাকা। এখন যদি আমি প্রশ্ন করি, হাত উঠানোর জন্য বলি, বলেন কার কাছে তেষট্টি হাজার তিনশো টাকা নাই? যদি বলেন আমার কাছে নাই, আপনি মাপ পেয়ে যাবেন। যদি বলেন আমার কাছে তেষট্টি হাজার তিনশত টাকা আছে, অথবা এই পরিমাণ সম্পদ আছে, অথবা এই পরিমাণ স্বর্ণরূপা আছে, অথবা এই পরিমাণ টাকা ব্যাংকে জমা আছে, যে কোনো সম্পত্তি হোক না কেন, আপনি যদি কুরবানি না করেন, আল্লাহর আদালতে আপনি একজন অপরাধী মুসলমান। আল্লাহর আদালতে আপনি কি? আরো জোরে আওয়াজ করে বলেন, অপরাধী মুসলমান। এই জন্য প্রিয় ভাই, এখনো সময় আছে, এখনো সময় আছে। এই পরিমাণ সম্পদ যদি আপনার থাকে, আপনি কুরবানির নিয়ত করেন। কুরবানি করতে লক্ষ টাকার প্রয়োজন হয় না, মাত্র আট হাজার দশ হাজার টাকা আল্লাহর রাস্তায় আপনি ব্যয় করবেন। এটা আপনি পারছেন না, আপনি লিখে রাখেন, আপনাকে কয়দিন পরে ডাক্তারকে খাওয়াইতে হবে লক্ষ টাকা। আমার কথায় রাগ করছেন? বাস্তব কথায় যদি রাগ করেন কিছু করার নাই। এই জন্য প্রিয় ভাই, যাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, আমরা কুরবানি করব তো ইনশাআল্লাহ। প্রিয় ভাই, একজন নবী যদি তার সন্তানের গলায় ছুরি দিতে পারে, একজন নবী যদি আল্লাহর পরীক্ষা দিতে গিয়া তার বৃদ্ধ বয়সে একটি সন্তান হয়েছে, সেই সন্তানটা জবাই করতে পারে, আপনি কেন আল্লাহর রাস্তায় দশ হাজার টাকা খরচ করতে পারবেন না? এই জন্য শরীয়তের দৃষ্টিতে আমি দেখেছি, এটা আমার পরীক্ষিত। আমি এই জুমার মেম্বারে বসি দুই হাজার বারো থেকে, এই দুই হাজার বারো থেকে বিভিন্ন জায়গায় ঘুরেছি। যাকাতের ক্ষেত্রে বলেন, কুরবানির ক্ষেত্রে বলেন, দান সদকার ক্ষেত্রে বলেন, এই সমস্ত জায়গায় যারা কিপটামি করে তাদের টাকা পয়সা অধিকাংশ সময় ডাক্তার, কবিরাজ আর এইভাবেই চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের যাদের তেষট্টি হাজার তিনশত টাকা আছে, এই পরিমাণ সম্পদের মালিক আমরা যারা আছি, আমরা অবশ্যই অবশ্যই কুরবানি করব তো। কথা আওয়াজ করে বলেন, কুরবানি করব তো?